হ্যালো বন্ধুরা, আসসালামুয়ালাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা কিছু ভাই ব্রাদার মিলে পথচারীদের জন্য ইফতারির আয়োজন করেছি। তেহারি পাকাইছি এবং তার সাথে খেজুর আর এক এক বোতল মাম পানি দেওয়া হয়েছে। যে এখানে অনেক ভাই ব্রাদারই আছে যে আমরা অংশগ্রহণ করেছে এবং সবার জন্য আপনারা দোয়া করবেন। আর আমরা এরা প্রতি বছরই করে থাকি। আর এটা হয়েছে কিন্তু মেইন যে মেইন হচ্ছে আমাদের খলিল ভাই উৎসাহ দেওয়ার জন্য তাকে মানে সে প্রতি বছরই এটা আলোচিত করে এবং উৎসাহ করে তার মানে প্রতি বছরই শুরু করে যে আমরা আসে মিলে একত্রে একটা ইফতারি আয়োজন করি পথচারীদের জন্য, ভালো লাগে। আর প্রতি বছরই করে থাকি, আমাদেরকেও ভালো লাগে, মানে করতে খুবই ভালো লাগে। এবং আশেপাশে কিছু ভাই ব্রাদার আছে, তারাও উৎসাহ দেয় এবং এইটার আয়োজনের টাকা পয়সা শরিক হয় এবং আমরা জানি আরও ভালো কিছু সামনে করতে পারি এবং দোয়া করবেন। এবছর খুব মানে ওইভাবে করার ইচ্ছা ছিল না, তারপরে খলিল ভাই বললো যে না আসেন আমরা একবার হইলেও মানে মানে দুইটা হইলেও পাকাই। যে চেষ্টা করলাম যে যাক যখন বলছে তখন চেষ্টা করে দেখি, ইনশাল্লাহ হয়ে গেছে। আমাদের দুইটা তেহারি হয়ে গেছে। তো দুইটাকে আমাদের ইনশাল্লাহ তিনশো প্যাকেটের মতন হয়ে যাবে। আমরা এভাবে টার্গেট নিয়েছি যে তিনশো প্যাকেট এবং এক প্যাকেট তেহারি, তিনটা খেজুর এবং একটা মাম পানির বোতল। এটা একজনের দিলে তখন দেখা যায় তেহারি খাইয়া সে পানি খেতে পারবো। এবং আপনারাও সবার প্রতি সবাই এগিয়ে আসুন যে মানুষ মানুষের জন্যে, আপনি আমার প্রতি এগিয়ে আসবেন, আমি আর আপনার প্রতি এগিয়ে আসবো, বা যার যেটুকু সম্ভব যে একটা মানুষকে খাওয়াবেন যে যার যতটুকু সম্ভব যে আপনি ওইভাবেই করেন। দেখবেন আপনার দেখা দেখি আরেকজনে করবো, আরেকজনের দেখা দেখি আরেকজনে করবো, তাতে কি হইব যে মানুষের প্রতি মানুষ মহব্বত বাড়বো এবং ভালোবাসা বাড়বো। তাই আমরা সকলে যেহেতু করতে আছি এবং সবার জন্য আপনারা দোয়া করবেন আমরা যেন আরও ভালো কিছু করতে পারি সামনে ইনশাআল্লাহ। আর আপনারাও যার যতটুকু সাধ্য মতন থাকে এবং সবাই সবার জন্য এগিয়ে যাবেন। আমাদের ভিডিওটা কেমন হলো এবং আমার আয়োজনটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমাদের ভুল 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 ত্রুটি থাকতে পারে, হয়তো আপনারা যদি কমেন্টে জানান তাইলে আমরা হয়তো ওইদিকে সাইরে নেওয়ার সুযোগ পাবো এবং আর ভালো কিছু করার সুযোগ পাবো। ভুল ভ্রান্তি থাকতেই পারে, হ্যাঁ তাই কম।
পূজা করে।